তো ভিউয়ার্স, আপনার ইমুতে আপনি কিভাবে সম্পূর্ণ ফ্রিতে ওয়েলকাম টিউন সেট করবেন? যখন আপনার ফ্রেন্ড আপনাকে আপনার ইমুতে কল দিবে, সে ওয়েলকাম টিউন শুনতে পাবে। আপনি যেই welcome টিউনটা আপনার ইমু অ্যাকাউন্টে সেট করে রাখবেন, তো কিভাবে এই প্রসেসটি আপনার ইমু আইডিতে অ্যাপ্লাই করবেন, আমি আপনাকে প্রসেসটি দেখিয়ে দিতেছি, আমার ভিডিওতে ফলো করুন।
আপনারা দেখতেছেন Tech master BD.
তো ভিউয়ার্স, ফার্স্ট অফ অল আমি মোবাইল স্ক্রিনে চলে আসলাম। মোবাইল স্ক্রিনে আসার পরে প্রথমে কী করবেন, আপনাদের ইমুর আইডিতে চলে যাবেন। আমি এখন ইমুতে, এই যে দেখতেছেন ইমু, ইমুতে আসলাম। আসার পরে এখন কি করবেন, এই যে উপরে দেখতেছেন ইমুর প্রোফাইল আইকন, আপনারা প্রোফাইল আইকনে ক্লিক করবেন। প্রোফাইল আইকনে আসার পরে এখন এই যে এই জায়গায় সুন্দরভাবে দেওয়া আছে সেটিংস লেখা, এই সেটিংস অপশনে আপনারা চলে যাবেন। সেটিংস অপশনে আসলাম। আসার পরে এখন এই জায়গা থেকে আপনারা কি করবেন, এই যে অপশনটা দেখতেছেন এফ ইউএন, এই জায়গায় ক্লিক করবেন। তো আমি এই জায়গায় ক্লিক করলাম। ক্লিক করার পরে এই যে দেখেন এই জায়গায় লেখা আছে সুন্দর করে কলার টিউন, কলার টিউনে ক্লিক করবেন। এখন আমি কলার টিউনে আসলাম। কলার টিউনে আসার পরে দেখেন এই জায়গায় অসংখ্য কলার টিউন পেয়ে যাবেন যেগুলো সম্পূর্ণ ফ্রি। তো এই যে দেখেন আপনি চাইলে যে কোনো কলার টিউন এই জায়গায় সেট করতে পারবেন ফ্রিতে। ধরুন আমি এই যে কলার টিউনটা দেখতেছেন, এই কলার টিউনটা আমি সেট করব, একা রাইখা গ্যালারি বন্ধু, ঠিক আছে, এই গানটা। তো এখন আমি এটার উপরে ক্লিক করব। দেখলেন তো এই গানটার উপরে ক্লিক করলাম, এই গানটা এখন সেট করব। তো এই জায়গায় ক্লিক করলাম। ক্লিক করার পরে কিন্তু এখন এই জায়গা থেকে এই গানটা সেট হয়ে গেছে। এখন কিন্তু আমাদের কাজ টোটালি শেষ। তো ভিউয়ার্স, এইভাবেই চাইলে আপনি ফ্রিতে আপনার ইমুতে ওয়েলকাম টিউন সেট করতে পারবেন। আজকের ভিডিও দেখে যদি আপনার উপকার হয় ভিউয়ার্স, তাহলে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ কিছু পেতে হলে কিছু দিতে হয়। আমারও তো আশা আছে আপনাদের থেকে কিছু পাওয়ার। তো ভিউয়ার্স, আমি শাকিল, আজকের মতন আল্লাহ হাফেজ।